فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين. এই হুদহুদ সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে থাকত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিংহাসন নিয়ে আকাশে উড়তেন। আল্লাহ, মৌলবীরে তাচ্ছিল্য করেন না, আপনাদের বিমানের পাখা, ডানা ডোনা, চাক্কা টাক্কা কোনো কিছুই, বিমানের বয়ের কোনা কানা যে সময় তৈরি হইছে না, সেই সময়ে মৌলবী বিমান নিয়ে আকাশে উড়ছে। নাকি ভুল বলছি? হ্যাঁ, আজকে বিজ্ঞানের দুই চারটা বই পড়তে পারলে মৌলবী চোখে লাগে না। এটা খালি মানে হাম কুছ হুয়া হ্যায়, হাম কুছ হুয়া হ্যায়, এমন একটা ভাব তার মধ্যে কাজ করে। হ্যাঁ, তাই না? মহতারাম হাজিরিন, যে এটা একটু পিছায় দেন, এই ভাইদের কষ্ট হইতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, যাক, এখন একটু জেলখানা থেকে মুক্ত হইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, একেবারে আমার দিক, আমার দিক। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এই হুদহুদ থাকতো। সুলাইমান নবী সিংহাসন নিয়ে আকাশে উড়তেন, আকাশে উড়তেন, আকাশে উড়তেন। গুদুউহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর। এক সকাল উড়লে এক মাসের রাস্তা যাইতেন, আবার বিকালবেলা এক মাসের রাস্তা ঘুরে চলে আসতেন। তেল লাগতো না 1 লিটার? হ্যাঁ, তেল লাগতো না 1 লিটার? তেলই লাগতো না, লিটার তো পরে, তেলই লাগতো না। হ্যাঁ, মহতারাম হাজিরিন, আকাশের বাতাসকেই আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ করে দিয়ে রেখেছিলেন। ও বন্ধুরা, এই জন্য সুলাইমান নবীর সিংহাসন উড়ার জন্যে 10,000 ফিট লম্বা কোনো রানওয়ের দরকার হইতো না, সার্বক্ষণিক এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগেরও কোনো দরকার হইতো না, ল্যান্ড করার জন্য কোনো আশঙ্কা ছিল না। বাতাস ওঠাও উপরে তো উঠাইছে, চালাও তো চলছে, দাঁড়াও তো দাঁড়াইছে, নামাও তো নামাইছে। হ্যাঁ, এই চলন্ত বিমানে পানির প্রয়োজনীয়তা দেখা দিলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদকে ডাকতেন। হুদহুদের চোখের ভিতরে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন, হুদহুদকে যদি বলতেন যে, "হুদহুদ, পানি কোথায় আছে দেখতো", তো উপর থেকে নিচের দিকে তাকিয়ে হুদহুদ বলে দিতে পারতো, শুধু মাটির উপরে কোথায় পানি আছে তা না, মাটির গভীরে কত ফিট নিচে পানি আছে সেটাও হুদহুদ উপর থেকে বলতে পারতো। কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ কথাটা শুনেন, চোখে এত পাওয়ার, সেই হুদহুদকে সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, "হুদহুদ, তোকে যখন জিজ্ঞেস করি পানি কোথায় আছে, তুই মাটির নিচের পানির সন্ধান দিতে পারিস, তো তোদেরকে ধরবার জন্যে শিকারীরা যে জাল পেতে রাখে, এই জাল তো মাটির উপরে থাকে, এই জালে তোরা কেমনে ধরা পড়িস?"
শিকারীর জাল তো মাটির নিচে থাকে না, মাটির উপরে। তোদের চোখের পাওয়ার তো মাটির নিচ পর্যন্ত কাজ করে, তো ওই জালে কেমনে ধরা পড়ে যাস? এবার দেখেন হুদহুদি উল্টা ওয়াজ শুরু করে দিছে। হুদহুদ আল্লাহর পয়গম্বর, ওলামায়ে কেরাম শুনলেই বুঝবেন, এটা তো ওনাদের জানাই আছে। এখানে অনেক বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, আমি বিশ্বাস করি এখানে এমন ওলামায়ে কেরাম আছেন যারা আমাকে পড়ানোর উপযুক্ত। আল্লাহ সকল ওলামায়ে কেরামের হায়াতে বেশি বেশি বরকত দান করুন। হুদহুদ সুলাইমান আলাইহিস সালামকে বলছেন, আল্লাহর পয়গম্বর, إذا جاء القدر عمي البصر، إذا جاء القدر عمي البصر। আল্লাহর চূড়ান্ত ফায়সালা যখন চলে আসে তখন চোখ অন্ধ হয়ে যায়। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জন্য বলেন, قف يا وقاف، كيف يرى الهدهد باطن الأرض وهو لا يرى الفخ حين يقع فيه। এ দুনিয়ার বুদ্ধিমানেরা, বিচক্ষণেরা, চালাকেরা, কারণ সবগুলো চালাক তো, যারা এরকম চিন্তা ভাবনা করে সবটি চালাক না? হ্যাঁ, যারা আমরারে বানর বানাইতে চাইছিল হেরা তো আরো বড় চালাক। ওকা জানে না লাগে। হ্যাঁ, অনেক বড় বুদ্ধিমান, এরা বলে বুদ্ধিমান, এরা বলে শিক্ষিত। মানুষের ঘরে জন্ম নিয়ে বলে আমরা মানুষ ছিলাম না, আমরা বানর ছিলাম। এদেরকে একমাত্র জঙ্গলে নিয়ে বেঁধে দেওয়া ছাড়া আর কোনো কিছু এদের জন্য উপযুক্ত হয় না। আমাদের বাবা আদম, আমাদের মা হাওয়া, মানুষ, আমরা মানুষের ঘর থেকে হয়েছি মানুষ। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله، إن أكرمكم عند الله أتقاكم। আল্লাহ কয়, আদম এবং হাওয়ার মাধ্যমে তোমাদেরকে বানাইলাম, মানুষের ঘর থেকে মানুষ বানাইলাম। আমার ভাইয়েরা, অতএব মানুষ লেখাপড়া করে শিক্ষিত হওয়ার পরে যদি কেউ বলে আমরা মানুষ ছিলাম না বানর ছিলাম, তাহলে বুঝতে হবে সার্টিফিকেট থাকতে পারে, এত বড় গণ্ডমূর্খ আল্লাহর দুনিয়াতে আর একটা হতে পারে না। তো বলছিলাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হে দুনিয়ার বুদ্ধিমানেরা, শিক্ষা গ্রহণ করো হুদহুদ থেকে। যেই হুদহুদ মাটির নিচের পানি দেখে কিন্তু শিকারীর জাল দেখে না, তার মানে হলো আমার আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্তের সামনে কোনো যোগ্যতা কাজ করে না, সব অচল, সব বিকল হয়ে যায়।
মালয়েশিয়ার বিমান 250 প্যাসেঞ্জার নিয়ে যে কোথায় হারাইল, আজও পর্যন্ত বিজ্ঞান একটা নাট বল্টু উদ্ধার করতে পারল না। বুঝাইতে পারছি না মনে হয় আপনাদেরকে? হ্যাঁ, 250 প্যাসেঞ্জার নিয়ে প্রত্যেকটা দেশের উপর দিয়ে গেলে একটা রাডারের সীমানা অতিক্রম করে আর একটা রেঞ্জের ভিতরে গেলেই তার সাথে যোগাযোগ স্থাপন হয়ে যায়। কিন্তু এত দেশের উপর দিয়ে চক্কর খাইয়া গেল কোথায়, গেল যে কোথায়? পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল তল্লাশি হয়েছে সেই বিমানটাকে খোঁজার জন্যে। 6500 কিলোমিটার মহাসাগর চিরুনি অভিযান চালাইছে সারা পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে, তারপরেও একটা বল্টু উদ্ধার করা সম্ভব হচ্ছে না। আমার ভাইয়েরা, জি, আমি এই জন্যেই এই কথাগুলো বলছি। আমি বলছি না, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। যে হুদহুদ মাটির নিচের পানি দেখে, মাটির উপরের জাল কেন দেখে না? তার মানে আল্লাহর কুদরতের সামনে দুনিয়ার কাহারও কোনো যোগ্যতা চলে না, চলতে পারেও না। পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। মুহতারাম হাজিরিন, আমার আপনার নবীর বাড়িটা ঘেরাও করা হয়েছিল। শতাধিক যুবক অস্ত্র হাতে নিয়ে আমার নবীর বাড়ি ঘেরাও করেছিল নবীকে হত্যা করার জন্য, পূর্ব পরিকল্পিত, এমন না হঠাৎ। সবাই মিলে নবীর বাড়ি ঘেরাও করেছে, হাতে সবার অস্ত্র। আর আমার আল্লাহ বলেন, হাবিব, আজকের রাত্রিতেই আপনি হিজরত করে যান। কেন আল্লাহ আগে পারতেন না বলতেন যে তারা তো মিটিং করতেছে, আপনি চলে যান? আল্লাহ কয়, না, এমনটা যদি হয় তাহলে আমার কুদরতের কলঙ্ক হয়। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার কুদরতের কলঙ্ক হয়, তাহলে বোঝা গেল তারা বেষ্টন করলে বা ঘেরাও করলে আমি আল্লাহ বাঁচাইতে পারি না, এই জন্য আগে সরাইয়া দিছি, এই জন্যে আমার আল্লাহ এই কাজ করেন নাই। উলামায়ে কেরাম এখানে আছেন, জানবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকানোর জন্য ফেরাউন আগে থেকেই বনি ইসরাইল গোত্রের সকল ছেলে সন্তানদেরকে, সব সন্তান, ছেলে জন্ম নিলেই হত্যা, সন্তান জন্ম নিলেই হত্যা। এইভাবে কিছুদিন লাগাতার ধারাবাহিকভাবে হত্যা যজ্ঞ চালানোর পরে তার উপদেষ্টারা কয়, আমরার খোদা। কিন্তু কেমন খোদা যারে উপদেষ্টারা চালাইতে হয়? আল্লাহ, আপনারা কি আমার কথা বুঝেন? এটা কেমন খোদা যেই খোদাকে উপদেশ দিয়া, উপদেষ্টারা উপদেশ দিয়া চালাইতে হয়? আমার আল্লাহ কি কারো উপদেশের মুখাপেক্ষী? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমার আল্লাহ কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সব আমার আল্লাহর মুখাপেক্ষী। উপদেষ্টারা কয়, মহারাজ, যেমনে কাটা শুরু করছেন, কিছুদিন পরে তো কাজের লোক পাওয়া যাবে না, তাহলে কি করব? কয়, এক বছর কাটেন, এক বছর রাখেন।
অনেক তো কাটলেন। ঠিক আছে, তাহলে এক বছর রাখলাম, এক বছর কাটলাম, 2025 সাল নিরাপদ, এই বছরে কোনো কাটাকাটি হবে না, 26 সালে আবার যা হবে সেগুলো কাটবো। তাহলে নিরাপদ বছরে আপনার আমার সকলের যুক্তি বলে এই বছরে মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠায় দেওয়া দরকার, যেহেতু নিরাপদ বছর, তাই না? নিরাপদ বছর। আল্লাহ কয়, না, এই বছরে হারুন আলাইহিস সালামরে দিলাম, হারুনরে পাঠাইছি। আপনার আমার যুক্তি আর বুদ্ধি তো আল্লাহ চলেন না। আল্লাহর যদি নিরাপদ বছরে মুসা নবীকে পাঠাইতে হয়, তার মানে হলো ফেরাউনের হাত থেকে বাঁচানোর ক্ষমতা আল্লাহর। আপনাদের কি মনে হয় নাই? মুফাসসিরিন কেরাম লিখেছেন, মুসা আলাইহিস সালামের মাথার উপরে হত্যার তরবারি এসেছে 9 বার। মুসা আলাইহিস সালামের মাথার উপরে হত্যার তরবারি এসেছে 9 বার। আমার আল্লাহ 9 বার হত্যার তরবারি সরায়া মুসা নবীকে হেফাজত করেছেন। আর ফেরাউনের নিচে নেওয়ার মতো একবার নদীর ঘাটে একবারই। এই ক্ষমতা কার? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। মুহতারাম হাজিরিন, তো আমার আপনার নবী, আমার আপনার নবী বাড়িটা ঘেরাও। আল্লাহ কয়, হাবিব, আজকেই হিজরত করবেন, আজকেই হিজরত করবেন। শত্রুরা দাঁড়িয়ে আছে, আর এদিক দিয়ে আল্লাহ কয়, আপনি আজকেই বের হবেন। ও আল্লাহ, বাহ্যিকভাবে তাকাইলে তো দেখা যায় শত্রুরা আপনাকে মারবার জন্য আইছে, আর আল্লাহও যেন নির্দেশ দিয়ে বলছেন, একটু বাইরে যান, এরা আপনার কদ্দুর মারুক। মানে অবস্থাটা এমন। আমার আল্লাহ কয়, না না, মারবে তো দূরের কথা, এক নজর দেখার সুযোগও তাদেরকে দেওয়া। وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين। আল্লাহ কয়, তারা ষড়যন্ত্র করেছিল, আমি কৌশল অবলম্বন করেছি। আমার কৌশলের সামনে তাদের ষড়যন্ত্র চলে না, চলতে পারে না, কোনোদিনও না, অতীতেও না, এখনও না, আগামী 200 বছর, 2000, 2 লাখ বছর পরেও আমার আল্লাহর কৌশলের সামনে, আমার আল্লাহর কৌশলের সামনে দুনিয়ার কারো ষড়যন্ত্র চলতে পারে? চলতে পারে? সীমা লঙ্ঘন হলে, সীমা লঙ্ঘন হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই সরায়া দেয়। কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র যারাই করেছে, আল্লাহ তাদেরকেই সরায়া দিয়েছেন। কোরআনকে আমার আল্লাহ হেফাজত করেছেন। বাংলাদেশের এক কথিত বিচারপতি এই দেশের কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। এই জায়গাটা আর একটু না আস্তে বললেন, আর একটু আস্তে বললেন। হ্যাঁ, 1000-এর উপরে মাদ্রাসার বিরুদ্ধে উল্টাপাল্টা রিপোর্ট জমা দিয়েছিল, হাজার হাজার উলামায়ে কেরামের ইজ্জত সম্মানের উপরে হামলা করেছিল। এটা বলে আপিল বিভাগের বিচারপতি ছিল। আমি দেখি এটা উঠান বৈঠকের বিচারপতি হওয়ার যোগ্যতাও রাখে না। এটার ভাষা এত খারাপ।
এটা এত খারাপ, এটার ভাষা এত খারাপ। আমার বন্ধুরা, এত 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 খারাপ ভাষার লোক বিচারপতি হতে পারে না। আমার আল্লাহ কয়, তুইও সীমানা লঙ্ঘন করে ফেলেছিস, তোকেও ছেড়ে দেওয়া যায় না। 70 লাখ দিয়েও বর্ডার ক্রস করতে পারে নাই, কলা পাতার বিছানায় ফেলাইয়া রাখছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, ক্ষমতা কার হাতে? ক্ষমতা কার হাতে? এই আল্লাহর নামটা মহব্বতে বলেন আল্লাহ। আর একবার বলেন আল্লাহ। খারাপ লাগে নাকি? খারাপ লাগে? ডাকবেন তো আল্লাহর নামটাই ডাকবেন, আল্লাহকেই তো বড় করে ডাকবেন, মহব্বত করে ডাকবেন তো আল্লাহকেই তো ডাকবেন। ডাকার জন্যই তো, আল্লাহকে ডাকার জন্যই তো আল্লাহ আমাদেরকে বানাইছেন। ডাকবো তো আল্লাহকেই ডাকবো, ডাকবো তো আল্লাহকেই ডাকবো। কথা কন, কথা কন, বলেন কারে ডাকবো? কারে, কারে, কারে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কষ্টের কথা বলি, সেটা হলো এই জবানটা আমার আল্লাহ দিয়েছেন আল্লাহকে ডাকার জন্যে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ও বান্দা, চোখ দুইটা কি আমি দেই নাই? ঠোঁট দুইটা কি আমি দেই নাই? জিহ্বাটা কি আমি দেই নাই? এই জিহ্বাটা আমি দিছি আমাকে ডাকবার জন্যে। কিন্তু কপাল পোড়া আমরা মুসলমান, সারাদিন হাজার হাজার কথা হয়, কিন্তু মালিকরে ডাকি না। শুধু আল্লাহর নামটা উচ্চারণ হয় না, সব হয়। যেই মালিক জবান দিলেন সেই মালিকরে একটু ডাকি না। আমার ভাইরা জি, দয়া করে অযথাই কেউ হাসার চেষ্টা করবেন না, এটা হাসির মজলিস না। আমরা এই মজলিসের গাম্ভীর্যতা রক্ষা করার চেষ্টা করব সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। মহতারাম হাজিরিন, ডাকবো কাকে? আল্লাহকে। আল্লাহকে ডাকতে পারলেই তো আল্লাহওয়ালা হওয়া যাবে। ডাকি না, আল্লাহওয়ালাও তো হতে পারি না। আমাদের বুজুর্গদের দিকে তাকাইলে আমরা দেখি তারা দিনে যেমন ডাকছেন, রাতের শেষ ভাগে ডাকছেন। আল্লাহওয়ালা যারা হয়েছেন তারা রাতের শেষ ভাগে গভীর রাত্রে উঠে উঠে সেই মালিকরে ডাকছেন। আর ওই মালিক তাদের উপরে এত খুশি, এত খুশি, ওই মালিক আবার কিয়ামতের দিন তাদেরকে তালাশ করবেন। আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা শেষ রাত্রে ঘুমায় না। কোন রাত্রে ঘুমায় না? কোন রাত্রে? শেষ রাত্রে। শেষ রাত্রে ঘুমায় না। আগ রাত্রে ঘুমাইলেও শেষ রাত্রে ঘুমায় না। আর আমাদের অবস্থা হয়েছে এমন, আগ রাইতে ঘুমায় না, টোটো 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 করে ঘুরে, আর এমন টাইমে গিয়ে ঘুমাইবে। তা